বাংলার শ্রেষ্ঠ পুজো, যেখানে উনি পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা যে আপনার পুজো কমিটিকে দেওয়ার জন্য বলেছেন, অথচ আপনি দেখবেন কি যেখানে পুজো কমিটি তৃণমূল থাকবে না তারা পাবে না, তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই লোকাল থানা পুলিশ তাদেরকে বাদ দিয়ে দেয়। এটা আমরা বরাবরই দেখেছি। আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্য, বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল আছেন, উনি মিথ্যা কথা বলছেন। হঠাৎ কালকে আমরা কি দেখলাম, হঠাৎ দেখলাম এক টাকাতে উনি টাকা ফিল্ম সিটি উনি দিয়ে দিয়েছেন, যে ফিল্ম সিটি জমি সাড়ে তিনশো একর জমি রোজ ভ্যালি যেখানে জব্দ করা হয়েছে, যে জমি বিক্রি হয়নি এখনো, যে জমি বিক্রি করে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা প্রধানমন্ত্রী বলেছিলেন, যার কোনো রাইট নেই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এই জমি দেওয়ার কোনো রাইট নেই, তার জন্য কোর্টে মামলা চলে গেছে। আমানতকারীদের একটা অংশ গিয়ে কোর্টে মামলা করেছে, সে এক টাকাতে উনি জমি দিয়ে দিলেন কাকে? সৌরভ গাঙ্গুলিকে উনি জমি দিয়ে দিলেন। সৌরভ গাঙ্গুলিকে অনেক জমি দিয়েছেন উনি, কোথাও ট্রেনিং সেন্টার করার জন্য উনি বাহাল তবিয়তে উনি ট্রেনিং সেন্টার চালাচ্ছেন, বিনা পয়সা নিয়ে একজনও ট্রেনিং পায় না। উনি যদি বিনা পয়সা দিয়ে রাজ্য সরকারের জমি নিয়ে বিনা পয়সা দিয়ে উনি কারোকে ট্রেনিং, ওই সৌরভ গাঙ্গুলি বিনা পয়সা উনাকে বহু জমি দেওয়া হয়েছে, আমি তাকে অপমান করছি না, কিন্তু যার যে কথা, যে এগ্রিমেন্ট আপনি যদি পড়বেন, উনাকে যদি ট্রেনিং করার জন্য, ক্রিকেট ট্রেনিং করার জন্য বাচ্চাদেরকে উনি যদি নিয়েছেন, সেখানে কি গোটা বাচ্চাকে বিনা পয়সা ট্রেনিং দেওয়া? আজকে উনি ওখানে ফ্যাক্টরি লাগাবেন, ফ্যাক্টরি লাগাবেন ভালো কথা, কিন্তু ফ্যাক্টরি লাগাবার জন্য যে জমি উনি পাবেন না আইনত, সেই জমি উনাকে দেওয়া হচ্ছে। তার মানে যদি কোনো লোক কেউ বাধা দেয় তখন বলবে এই তো দেখো আমাদের, আমরা তো দিতে চেয়েছিলাম, সৌরভ গাঙ্গুলি ওখানে ফ্যাক্টরি লাগাতো, ওকে ফ্যাক্টরি লাগাতে দেওয়া হচ্ছে না। মমতা ব্যানার্জি আজকে গল্প করেছিলেন, মনে আছে, ডানলাপ উনি অ্যাকোয়ার করে নিয়েছেন, উনি ডানলাপের কারখানা করবেন, ডানলাপের কারখানা হলো, যেসব উনি নাকি অ্যাকোয়ার করে নিয়েছেন, যেসবে উনি কারখানা করবেন, যেসবের রোজ ট্রাক লাগিয়ে উনার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেখানে কারখানা আছে, উনার প্রত্যেকটা পাড়া পাড়াতে একটা লোহা চোর নেতা আছে, তারা ওই যেসব কারখানাকে কিভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে লোহা চুরি হয়, ওরকম ডানলপ কারখানা উনি বলেছেন আমি একোয়ার করে নিচ্ছি। উনি যখনই ভোট আসে তখনই চলে যান চায় বাগানে, উনি বলেন এই জমি আমরা একোয়ার করে নিয়েছি, এই এই চায় বাগানকে আমরা একোয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো। একটা চায় বাগান চালু করতে পেরেছে?
একটা চায় বাগান উনি চালু করতে এই বীজপুর থেকে ডানলাপ অব্দি প্রায় সত্তরটা কারখানা বন্ধ হয়ে গেছে। উনি কি করলেন? উনি বলেছিলেন সিক্স থ্রি লাগাবো, কারখানার উপরে কারখানা, জমিতে কারখানা হবে, একটাও কারখানা করতে পেরেছে? আজকে ডানোয়ার কটন মিলের অবস্থা কি করে দিয়েছে? ডানোয়ার কটন মিল একশো আঠারো কোটি টাকা উনি সিক্স থ্রি সরিয়ে বিক্রি করবেন জমিটা, তিন কোটি টাকা বছরে উনি লিজ দিয়ে দেবেন। একটা লোক এসছে লাগাবার জন্য কারখানা, কারখানা মানে কারখানা না, ওখানে দেবেন উনি এর জন্য
অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে।
অ্যাপার্টমেন্ট তৈরি করার জন্য,
আবাসন।
আবাসন তৈরি করার জন্য, একজনও কেউ ওখানে আসেনি। আজকে যেখানে বসে আছি আমরা গৌরীপুর জুট মিল, ওই ইলেকশনের আগে ঢাক বাজিয়ে ওনার ছবিতে মিষ্টি খাইয়ে কারখানা চালু হবে, চালু হলো? যে জিনিসটা আইনত যেভাবে চালু করা উচিত সেটা না করে শুধু সস্তা রাজনীতি করে উনি এই রাজনীতিটা করছেন। আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলা পশ্চিমবাংলা সরকার, রাজ্য সরকার, তিনি মানুষকে শুধু ভোটা দিচ্ছে।
আপনারা কি
আমাদের পাশে নামছি, আমরা কাল থেকে মিটিং শুরু করেছি, প্রত্যেকটা বাজারে আমরা মিটিং করব, হকারদেরকে আমরা সংগঠিত করে এই লড়াইটা আমরা
কি আশ্বস্ত দেবেন?
আমরা যতক্ষণ পুনর্বাসন না হচ্ছে ততক্ষণ ব্যাপকভাবে আমাদের লড়াই চালাতে হবে। সামনে দুর্গাপূজা আছে, বাংলার শ্রেষ্ঠ পুজো, সেই পুজোতে গরিব মানুষের পেটে ভাত মারার জন্য মমতা ব্যানার্জি সরকার এই কাজটা।
হকারের ক্ষেত্রে, হকারি উচ্ছেদের ক্ষেত্রে দ্বি চাহিদা কেন? দ্বি চাহিদা কেন? রেলের ক্ষেত্রে পুনর্বাসন, এখানে পুনর্বাসন না।
বললাম তো, মমতা ব্যানার্জি দ্বিচারিতা সবসময় করে। মমতা ব্যানার্জি যেখানে ফায়দা সেখান ছাড়া কিছু জানেন না, উনি নিজের ভোট ব্যাংক ছাড়া কিছু বোঝেন না। ভোট ব্যাংকের জন্য উনি লাত্তি খেতেও রাজি আছেন, যে গরু দুধ দেয় সে তার লাত্তি খাওয়ার জন্য উনি প্রস্তুত আছেন, এটা উনি নিজেই বলেছেন।
বলছি দাদা, নীতি আয়োগ বৈঠকে দেখা কোনো এনডিএ যায়নি, কিন্তু উনি গেলেন কেন? কারণটা কি? এনডিএ দিকে
দেখুন, উনি গিয়েছিলেন আহ দুদিকে তাল দিয়ে চলে চলে দুদিকে দুটো নৌকা পা দিতে যাবে, উনি চান ওদিকে গিয়ে একটু ঠিক থাকবো, এদিকে ইন্ডি গভর্নমেন্ট, ইন্ডি যারা পার্টি আছে ও তাদেরকে বোকা বানিয়ে রাখবো।
দুলোকে পা।
কিন্তু আপনি মনে করবেন যদি একদিন আগে তার বয়ান ওনার শুনবেন, আমি যাব, আমি চলে আসবো। আরে আপনি যাবেনই কেন, আপনি চলেই আসবেন কেন? আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনার মাইক বন্ধ করে দেওয়া হলো, আপনার অমুক বন্ধ করে দেওয়া হলো, আপনার নম্বর ছিল একুশ নম্বরে, আপনি চলে এলেন সাত নম্বরে, আপনাকে আপনাকে বলতে দেওয়া হয়নি? লজ্জা লাগে না আপনার মিথ্যা কথা বলা? যেখানে অন ক্যামেরা সব কথা বলতে হয়। উনি মিথ্যা কথা বলেন, সবাই মিথ্যা কথা বলে না। আজকে ইন্ডি জোটকেও খুশি রাখতে চাইছেন, আবার একটা ইন্ডি জোটের মধ্যে একটা নতুন জোট তৈরি করছেন উনি।
অখিলেশ যাদবকে নিয়ে। এটা সবই ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের মানুষ কাছে তো উনি পৌঁছাবার পৌঁছাতে পারবে না। উনি বাংলাকে একটা নতুন বাংলাদেশ তৈরি করে এখানকার মুখ্যমন্ত্রী না, উনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। কালকে তো শেখ হাসিনাও তো ভালো করে থাপ্পড় দিয়েছে জামাতে ইসলামী যে ওদের জামাত ছিল, যে দল ছিল, যেটা বাংলাদেশকে অস্থির করেছিল, তাকে ব্যান্ড করে দিয়েছে, নিষিদ্ধ ঘোষণা করেছে। সেই তাদেরকে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমার দরজা যদি খটখট করে তাহলে আমরা তাদেরকে আশ্রয় দেব। উনি আশ্রয় দেওয়ার মালিক নয়। উনি যেভাবে বাংলাকে ভাগ করে একটা বাংলাদেশ, গ্রেটার বাংলাদেশ এই জামাতদেরকে নিয়ে করতে চাইছেন, তারা তার জন্যও আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি।
সিউড়িতে তৃণমূল।